একটা কড়া জিনিস আমি আপনাদের দেখাবো, যে জিনিসের মাধ্যমে আপনি যে কাউকেই ভালোবাসতে পারবেন এবং সেই মানুষটা কিন্তু আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। কারণ এটা কিন্তু আজকে একটা মহা বশীকরণের টিপস আপনাদেরকে বলে দেবো, কিভাবে কোনো মানুষকে আপনি হাতের মুঠোয় রেখে দেবেন এবং সেই মানুষটা কখনো আপনার সাথে ভালোবাসা নিয়ে খেলা করবে না, আপনার ভালোবাসা নিয়ে সে কখনো ধোকা দেবে না, আপনাকে ছাড়া সে অন্য কিছু চিনবে না, জানবে না, বুঝবে না। আজকে কিন্তু সেই জিনিসটাই আমি দেখাবো। যদি আপনার সাথে কারোর সম্পর্ক থেকে থাকে, ভালোবাসার সম্পর্ক, সে যে কারোর সাথেই হতে পারে। কারণ দেখুন, ভালোবাসার সম্পর্ক কিন্তু প্রকারভেদ হতে পারে। যেমন আপনি যদি আপনার স্বামীকে ভালোবাসেন বা আপনি যদি আপনার স্ত্রীকে ভালোবাসেন, আপনি যদি আপনার কোনো প্রেমিক বা প্রেমিকাকে ভালোবাসেন, অথবা অন্য কোনো মানুষকে ভালোবাসেন, অথবা আপনার সন্তানকেও ভালোবাসেন। দেখুন, আমি তো আগেই বললাম যে ভালোবাসা কিন্তু বিভিন্ন প্রকার হতে পারে। মেন ব্যাপার হচ্ছে যে সে আপনার কথা শুনে চলছে কিনা, আপনাকে ইগনোর করছে না তো, আপনাকে কোনোভাবে অবহেলা করছে না তো, আপনার কথা অনুযায়ী সে চলছে তো, নাকি আপনাকে সে পাত্তাই দিচ্ছে না। যদি আপনাকে পাত্তা না দেয়, যদি আপনাকে ছোট করে দেখে, আপনার কোনো কথায় তার কাছে কোনো গুরুত্ব নেই, তাহলে অবশ্যই আজকে খুব মনোযোগ সহকারে কিন্তু এই ভিডিওটা আপনারা দেখবেন। কারণ আজকে আমি বলে দেব যে আপনার প্রিয় মানুষটাকে কিভাবে আপনি আপনার হাতের মুঠোয় রেখে দেবেন। কারণ দীর্ঘ সতেরো বছর ধরে কিন্তু আমি তন্ত্র মন্ত্র নিয়ে কাজ করি, দীর্ঘ সতেরো বছর এই পেশাতে আমি আছি। অনেক মানুষ আমার থেকেও কাজ করান, অনেকে নিজেরাও আমি যেসব টোটকা টিপস দিই তাতেও কাজ করেন। তো হ্যাঁ, অনেক ক্ষেত্রে এটা ঠিকই যে অনেকে অনেক রকম দোষ থাকে, যার জন্যে তারা হয়তো পুরোপুরি কাজ পান না, কিন্তু সেই দোষগুলো কাটালে কিন্তু অবশ্যই কাজটা হয় এবং অনেক মানুষ কাজ পেয়েছে। সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে এইটা। তো যদি মনে করেন আমার থেকে কাজ করাবেন, ফোন নাম্বার দেওয়া আছে, সেই ক্ষেত্রে ফোন করবেন। আর আপনারা নিজেরা যেটা করবেন নিজেরাও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে একটা জিনিস বলে দিই, আজকের যে জিনিস আমি দেখাবো আপনারা একদম হুবহু সেই জিনিসটাই করবেন, ভিডিও স্কিপ করবেন না, কেটে কেটে দেখবেন না, কারণ কেটে কেটে দেখলে আপনারা কিন্তু বুঝতে পারেন না। সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে এটা। কারণ দেখুন, আপনি যদি বুঝতে না পারেন আপনারা কাজটা পাবেন কি করে। আজকে এই যে মহাবশীকরণের টিপস আপনাদেরকে আমি দিচ্ছি, এই উপাচারটা খুব মনোযোগ সহকারে কিন্তু দেখবেন। তো দেখুন, আমি একটা হলুদের গুঁড়ো এখানে আমি নিয়েছি, এখানে কিন্তু হলুদের গুঁড়ো আছে, দেখতেই পাচ্ছেন এখানে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো প্রত্যেকের কাছে আছে এবং প্রত্যেকের বাড়িতে থাকে, কারণ রান্না করতে গেলে আমাদের হলুদ অবশ্যই প্রয়োজন, হলুদের গুঁড়ো।
তো দেখুন, এই হলুদ কিন্তু আমাদের বিরাটভাবে কাজ দেয়। এমনি যেমন হলুদ ছাড়া রান্না হয় না, ঠিক তেমনি জানবেন তন্ত্রে কিন্তু হলুদের গুরুত্ব অপরিসীম। কারণ হলুদ হলুদ হচ্ছে মানে হচ্ছে এই যে ইয়েলো, এই যে ইয়েলো যে কালারটাকেও যদি আমরা বলি, এটা কিন্তু বৃহস্পতির কালার। তন্ত্রশাস্ত্রে, জ্যোতিষশাস্ত্রে এটা কিন্তু অ্যাস্ট্রোলজি অনুযায়ী বৃহস্পতির কালার কিন্তু এই ইয়েলো বা হলুদ। এবং এই হলুদের সাহায্যে আমরা যে কোনো মানুষকে যেমন বশ করতে পারি, এই হলুদের সাহায্যে কিন্তু আমরা দুটো মানুষের হৃদয়টাকে এক করতে পারি, দুটো মানুষের হৃদয়কে এক করতে পারি। যদি কোনো ব্যক্তি কারোর সাথে ঝগড়াঝাটি করে বা মনোমালিন্য হয় বা বারবার করে যদি দেখেন আপনি আপনার সাথে ভালোবাসার সম্পর্ক কিন্তু আছে, ভালোবাসার সম্পর্ক কাটেনি, কিন্তু বারবার ঝগড়া ঝামেলা হয় আপনাদের সম্পর্কের মধ্যে, জানবেন এটা কিন্তু একটা নেতিবাচক জিনিস। আমি আগে থেকে বলছি, নেগেটিভ জিনিস। কারণ আপনার সাথে আপনার ভালোবাসার যদি বারবার করে ঝগড়া ঝামেলা হয়, তবে জানবেন একটা সময় সেই সম্পর্ক কিন্তু তিক্ততায় পরিণত হবে এবং এই সম্পর্ক কিন্তু কেটেও যাবে। তাই আগে থাকতে সেই জিনিসটা ঠিক করুন। কারণ একটা গাড়ি যদি দেখেন যে বারবার রাস্তায় বেরিয়ে আপনার ডিস্টার্ব হচ্ছে, তবে তো সেই গাড়ির কোনো না কোনো অবশ্যই খারাপ কিছু আছে, নাহলে সে কেন করবে? এটা তো স্বাভাবিক জিনিস। তো এই হলুদের গুঁড়ো আমাদের অল্প একটু হলুদ, দেখুন আমি একদম এক চিমটে মতন হলুদের গুঁড়ো নিয়েছি, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো এবার আপনারা কি করবেন সেটা এবার আমি একটু পরিষ্কার করে আপনাদেরকে বলে দিই, খুব মনোযোগ সহকারে কিন্তু শেষ পর্যন্ত এই মহাবশীকরণটা দেখবেন। তন্ত্র যদি ঠিকভাবে করতে পারেন, জানেন তন্ত্র কিন্তু আজও কথা বলে, এটা সব সময় মনে রাখবেন। কিন্তু আমরা হয়তো ঠিকভাবে করতে পারি না, এটা সব সময় মনে রাখবেন। দেখুন আমি এখানে একটা মন্ত্র লিখেছি, কি মন্ত্র লিখেছি? ওং নমো বশঙ্করাই কুরু কুরু সোহা। ওং নমো, এটা কিন্তু বশঙ্করাই কুরু কুরু সোহা, মাত্র তিনবার এই মন্ত্র মাত্র তিনবার বলবেন। ওং নমো বশঙ্করাই কুরু কুরু সোহা। এখানে নাম বলবেন, আপনি যাকে ভালোবাসেন, যাকে বশ করতে চাইছেন তার নামটা নেবেন, তার নাম যাই হোক, সে শ্যামল হোক, প্রিয়া হোক, যাই হোক না কেন, যেটা অবশ্যই যেটা কিন্তু প্রকৃত নাম, বারবার করে বলে দিই, তার যেটা প্রকৃত নাম সেই নামটা কিন্তু এখানে আপনাকে নিতে হবে। ওং নমো, তার নাম বশঙ্করাই কুরু কুরু সোয়া। এবার দেখুন এখানে আমি দুটো ছোট ছোট করে কেটেছি, এটা একটু আপনারা দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটা আপনাকে ছবি লাগবে। হ্যাঁ, এই কাজটা করতে গেলে আপনার কিন্তু দুটো ছবি লাগবে। আপনারা যেটা করবেন, আপনারা যে কোনো সাইবার ক্যাফে থেকে বা এমনি যেখানে ফটো প্রিন্ট হয় সেখান থেকে দুটো <coughs> ছবি বের করবেন। একটা ছবি আপনার নিজের বের করবেন, আর একটা ছবি আপনি যাকে ভালোবাসেন তার বের করবেন। তাহলে একটা ছবি আপনার নিজের বের করবেন, আর একটা ছবি যাকে আপনি ভালোবাসেন তার বের করবেন। ছবি মনে করুন এখানে দুটো ছবি তাহলে আপনি পেয়ে গেলেন, আপনার একটা ছবি তার একটা ছবি। এটা মোবাইল আপনার যদি ছবি থাকে সেখান থেকে আপনি বের করতে পারবেন। তো ছবি যখনই বের হয়ে যাবে, এই ছবি বের করে মনে করুন এই যে দুটো ছবি হলো, যে এটা মনে করুন আপনি নিজে, এটা আমি জাস্ট এমনি লিখে দিচ্ছি, কিন্তু এমনি কোনো নাম টাম কিচ্ছু লেখা দরকার নেই। এই যে নিজে, এটা মনে করুন আপনার ভালোবাসার ছবি, মানে যাকে আপনি বশ করতে চাইছেন। দেখুন এটা আপনি যে কাউকে, আগেই আমি বললাম এটা আপনি যে কাউকে করতে পারবেন, যে শুধুমাত্র প্রেমিক প্রেমিকাকে করতে হবে এমন কোনো ব্যাপার না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আপনার যদি শাশুড়ি, দেখুন অনেকে শাশুড়ির সাথে কিন্তু বিরাট বাজে সম্মান, শাশুড়ি ভালোবাসে না একদম, মানে অনেকে সংসারই করতে পারে না। আপনি নিজের শাশুড়িকেও করতে পারেন, দেখবেন শাশুড়ি আপনার হাতের মুঠোয় থাকবে, শাশুড়ি ভালোবাসবে, শাশুড়িকে করতে পারেন, আপনার অফিসের বসকে করতে পারেন, দেখা যাচ্ছে আপনি সেখানে কাজ করতে পারছেন না। তো এটা দুটো ছবি থাকবে, একটা নিজের এবং আগে যাকে বশ করতে চাইছেন তার। এবার আপনি এখানে হলুদের গুঁড়ো দিতে হবে আমাদের। এই যে দেখুন আমি হলুদের গুঁড়ো নিয়েছি, এখানে এটার উপরে এই ছবির উপরে হলুদের গুঁড়ো এরকমভাবে দিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন আমি হলুদের গুঁড়ো নিয়েছি, আমি নিজের মানে যেটা নিজের ছবি তারটা দিলাম, আর একটা ভালোবাসার যে ছবি, দুটো ছবিতে আপনি এরকম হলুদের গুঁড়ো দেবেন। দেখতেই পাচ্ছেন, পরিষ্কার করে দেখুন। তাহলে এই যে দুটো ছবিতে আপনি হলুদের গুঁড়ো দিলেন, এবার দেখুন আমি মন্ত্রটা একটু বড় করে আপনাদের দেখাই। এইবার দেখুন, আশা করি বড় করে <clears throat> দেখতে পাচ্ছেন। এবার দেখুন ওং নমো, এই যে দুটো ছবিতে, দুটো ছবিতে আপনি কিন্তু হলুদের গুঁড়ো এরকম করে দিয়ে দেবেন, দুটো ছবির উপরে এরকম হলুদের গুঁড়ো দিয়ে দেবেন। হলুদের গুঁড়ো দিয়ে বিরাট কাজ দেবে, এটুকু বলে দিই। এই কাজ যদি আপনারা করতে পারেন একদম বিরাট কাজ পাবেন, সে ছাড়তেই পারবে না আপনাকে, যতই ঝামেলা হোক, যতই ঝগড়াঝাটি অশান্তি হোক না কেন, সে আপনাকে মিস করবে, এটুকু বলে দিই। সে আপনাকে কিন্তু বারবার করে আপনার স্মরণ করবে। ওং নমো বসং কুড়াই কুরু কুরু সোয়া, এখানে নামটা বলবেন, তার নামটা, তার নাম যেটা আছে সত্যিকারের, দেখা যাচ্ছে তার নাম আছে যে কোনো নাম, ধরুন আপনি পুতুল মালাকার মনে করুন, আমি একটা উদাহরণ হিসেবে নামটা বলছি, ওং নমো মনে করুন একটা নাম তার পুতুল মালাকার, তো ওং নমো পুতুল মালাকার বসং কোড়াই কুরু কুরু সোয়া, ওং নমো পুতুল মালাকার বসং কোড়াই কুরু কুরু সোয়া, এই মন্ত্রটা তিনবার বলে আপনি এই যে ছবি দুটোর উপরে যে হলুদের গুঁড়ো দিয়েছেন এরকমভাবে ডলবেন। এবার ছবির মুখে মুখে, আপনার ছবি তার ছবি এরকমভাবে মুখোমুখি দেবেন, ছবি দুটো মুখোমুখি দিয়ে আপনি জাস্ট এরকম করে ডলবেন। এই যে দেখুন এরকম এক মিনিট ডলবেন, এই যে দেখতেই পাচ্ছেন এরকম এক মিনিট, একদম ঘড়ি ধরে এক মিনিট আপনি এরকমভাবে ডলবেন, দেখতেই পাচ্ছেন এক মিনিট আপনি ডলবেন। এইভাবে আপনি তিন দিন করবেন এটা একদম পুরো সেম নিয়মে। এই মন্ত্রটা, ছবিটা একই থাকবে, একদিনই শুধু ছবিটা তুলবেন। এই একই ছবির উপরে আপনি যে কোনো দিন থেকে কাজটা করতে পারেন, যে কোনো দিন থেকে। এরকম মন্ত্রটা তিনবার বলে ওং নমো তার যে নামটা বসং কোরাই কুরু কুরু সোহা বলে এরকম এক চিমটে মতন এই আপনার ছবিতে এবং তার ছবির উপরে হলুদের গুঁড়ো নেবেন, নিয়ে এরকমভাবে আপনি ডলবেন, এক মিনিট মতন ডলে দেবেন এরকমভাবে। এই মন্ত্রটা তিনবার বলার পরে এক মিনিট ডলবেন, যে কোনো তিন দিন পর পর করে করুন, আপনার পায়ে এসে পড়বে, আপনার পায়ে এসে পড়বে, এইটুকু বলে দিই, বিরাট কাজ পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, নমস্কার।